জীবনের গতি জটিল হয়ে উঠছে। নানামাত্রিক চাপে মানুষের মন যেন অসুস্থ হয়ে পড়ছে। বাড়তি চিন্তা, বাড়তি টেনশনে আমাদের জীবন বিষিয়ে উঠছে। বাড়তি চিন্তা থেকে সৃষ্টি হয় মানসিক সমস্যা। ওভারথিংকিং বা বাড়তি চিন্তা থেকে মুক্তির কিছু জাপানি টেকনিক রয়েছে। আজ আপনাদেরকে বাড়তি চিন্তা থেকে মুক্তির তিনটি জাপানি টেকনিকই বলবো। শোগোনাই। সহজ করে বলতে গেলে শোগোনাইয়ের অর্থ হয় কিছু করার নেই, অর্থাৎ হতাশ হয়ে সব শেষ বলে দেওয়া নয়, বরং যা আপনার নিয়ন্ত্রণের বাইরে, আপনার সাধ্যের মধ্যে নেই তা মেনে নেওয়ার ইতিবাচক মানসিকতা। শিরিন-ইয়োকু। মানসিক চাপ থেকে মুক্তি পেতে প্রাকৃতিক জগতে শান্ত পরিবেশে নিজেকে নিয়ে যান। শিরিন-ইয়োকু বা ফরেস্ট বাথিং হলো আমাদের ডিজিটাল প্রাণহীন জটিলতা থেকে বেরিয়ে প্রকৃতির সতেজ শ্বাসগ্রহণ। নেনবুতসু। অনেকটা তসবি জপা কিংবা ওম শব্দে ধ্যান করার মতো ব্যাপার নেনবুতসু। প্রকৃত অর্থে এরকম শব্দগুলো বারবার জপলে এক ধরনের মৃদু তরঙ্গ তৈরি হয়, তাই মন স্থির হয়, অতি চিন্তার ফাঁদ থেকে বের হয়ে আসা যায়।